আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
স্কুলের দীর্ঘদিন ধরে বেহাল দশা, শিক্ষক শিক্ষিকার ভূমিকায় দেখা গেল শিক্ষিকার পুত্র ও পুত্রবধূকে। জয়নগর এক নম্বর ব্লকের রাজাপুর করাবিক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝিগড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে বেহাল দশা। স্কুলের শ্রেণীকক্ষ সহ সমস্ত স্কুল বিল্ডিং দেখলে মনে হবে ভুতুড়ে বাড়ি। দীর্ঘদিন ধরেই রক্ষণাবেক্ষণের অভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে স্কুল বিল্ডিং। স্কুলে কেবলমাত্র একজন শিক্ষক ও একজন শিক্ষিকা, দুজনেই অসুস্থ বলে স্কুলে আসতে পারেন না। স্কুলের শিক্ষক ও শিক্ষিকার ভূমিকায় দেখা গেল স্কুলের বর্তমান শিক্ষিকা বাসন্তীবালা হালদারের পুত্র সনাতন হালদার ও পুত্রবধূ সরস্বতী নাইয়াকে। বর্তমানে এরা দুজনেই স্কুলে শিক্ষকতা করেন।
মাস্টারমশাইরা প্রায় সময় ঠিকঠাক সময়ে আসেন না। উনি যে দায়িত্বে ছিলেন যে বিশ্বজিৎ স্যার, উনি বলতেন আমি একটা দায়িত্বে রয়েছি, আমি ঠিকমতো সময় দিতে পারি না, আমি অফিসিয়ালি কাজে বেরিয়ে যেতে হয়। দিদিমণি উনিও প্রায় দু বছর মতো লিভ নিয়ে আছেন শারীরিক অসুস্থতার একটা অজুহাত দেখিয়ে। ওনার ছেলে এবং বৌমা স্কুল করছে এখন প্রায় সেই লকডাউন থেকে, এবং স্কুলের বাহ্যিক পরিবেশ এবং পড়াশোনা থেকে খুব বেহাল পরিস্থিতি হয়ে রয়েছে। এক সময় এই স্কুল থেকে বহু ছাত্রছাত্রী পড়াশোনা করেছে, প্রায় সাড়ে তিনশো চারশো জন ছেলে। আমি আজকের আমার এক ছাত্রীর অভিভাবক হিসেবে বলছি, কিন্তু এই স্কুলে আমরাও পড়াশোনা করেছি। স্কুলে তখন ভালো পড়াশোনা হতো, প্রচুর মেধাবী ছাত্র এই স্কুল থেকে বেরিয়েছে, তারা আজ সমাজের বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত রয়েছে। কিন্তু বর্তমানে স্কুলের খুব করুণ পরিস্থিতি, বন্ধ হয়ে যাওয়ার মুখে। আমরা বারবার অভিযোগ করেছি, এসআইকে বারবার জানিয়েছি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
অভিভাবকদের দাবি, স্কুলে আগে প্রায় তিনশো জন ছাত্রছাত্রী ছিল, বর্তমানে সেই সংখ্যা এসে দাঁড়িয়েছে পঁচিশ থেকে তিরিশ জন। প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েও কোনো লাভ হয়নি।
স্যার, শিক্ষক দীর্ঘদিন যাবৎ বাসন্তী দিদিমণি যেটা ছিল তিনি আসেন না, তার কোনো মেডিকেল রিপোর্ট নেই, এক বছর অ্যাবসেন্টও করে ফেলেছে। আমরা যখন এর আগে এসআইয়ের কাছে গেলাম, মেডিকেল রিপোর্ট দেখতে চাইলাম, কিন্তু মেডিকেলের রিপোর্ট কিছু দিতে পারেনি। অলরেডি মেডিক্লেম রিপোর্ট ছাড়া এক বছর ছুটি নিয়েছে, মাইনে বাড়ি বসেই তুলে নিয়েছে। তখন কেউ আসতো না, শুধুমাত্র বিশ্বজিৎ মাস্টার আসতো। এবং বিশ্বজিৎ মাস্টার আসার পরে সমস্ত স্কুলে যখন স্কুলটা আমাদের ঝিংড়া তোর এই যে স্কুলটা রায়পুর করাবেগঞ্জ আমাদের যে গ্রাম পঞ্চায়েতের মধ্যে সবথেকে দামি স্কুল ছিল, যেখানে আমরা বৃত্তি দিতাম, অঞ্চলের সমস্ত বৃত্তি হতো স্কুলে, আড়াইশো তিনশো ছাত্র ছিল এখানে। সেই ছাত্রগুলো আজকে সেখানে ছচল্লিশ জন দাঁড়িয়েছে। কোনো মাস্টার ঠিক টাইমে আসে না, ভিসিডি কমিটি কোনো হিসাব নেই, কিচ্ছু নেই। ভিসিডি কমিটি বইও পর্যন্ত দেখাতে চায় না বর্তমানে।
এখন কতজন মাস্টারমশাই আছে, দিদিমণি আছেন এই স্কুলে?
এই মুহূর্তে বর্তমানে কেউই নেই, কেউ আসে না ঠিকঠাক।
প্রায় দু বছর ধরে বর্তমান শিক্ষিকা বাসন্তীবালা হালদারের পুত্র ও পুত্রবধূ এই স্কুলে ক্লাস নিয়ে আসছেন বলে জানালো ছাত্রছাত্রীরা।
ক্লাসে পড়ো?
ফোরে।
ফোরে?
ফাইভে উঠবো।
ফাইভে উঠবে। আজকে রেজাল্ট পেয়েছো?
হ্যাঁ।
তোমাদের দিদিমণি আসে?
হ্যাঁ, দিদিমণি আসে না, দিদিমণি বৌমা আসে।
তোমার বৌমা আসে?
হ্যাঁ।
কতদিন ধরে আসছে?
অনেক দিন ধরে আসছে, যেই থেকে লকডাউন থেকে স্কুল খুলেছে সেই থেকে আসছে।
আচ্ছা, তাহলে তোমাদের ক্লাস কে নেয়?
ক্লাস ম্যাম নেয়।
আচ্ছা, ম্যাম বলতে কি ওই আমার স্কুলের দিদিমণি না ওনার বৌমা?
ওনার বৌমা।
ওনার বৌমা। তোমাদের সব ক্লাস ঠিকঠাক হয়?
না।
কটা ক্লাস হয় সারাদিনে?
বাংলা, ইংলিশ, অঙ্ক, পরিবেশ।
হয় এই ক্লাসগুলো ঠিক ঠিক?
না, ঠিক হয় না।
কতজন মাস্টার আছে?
দুজন।
কে কে?
ওই দিদিমণির বৌমা আর ওনার ছেলে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
স্কুলে মিড ডে মিলের রান্নার কাজে নিযুক্ত কর্মচারীরা ঠিক সময়ে বেতন পান না, ফলে সমস্যায় পড়েছেন স্কুলের মিড ডে মিলের কাজে নিযুক্ত কর্মচারীরা।
স্কুলে কিসের দায়িত্বে রয়েছেন?
আমি ঝুমাওয়ালা সর্দার, ঝিকরা স্কুলের রান্নি। বাচ্চাদের জন্য প্রতিনিয়ত রান্না করি। মাস্টারমশাই টাকা চাইলে এক মাস দু মাস পরে বলবে আপনাদের সামনের সপ্তাহ মাইনে দেবো। এই করতে করতে এক মাস, দু মাস, তিন মাস, চার মাস হয়ে গেল, মাস্টারমশাই মাইনে দিচ্ছে না। আবার বলছি যে হ্যাঁ আপনাকে সামনের সপ্তাহ মাইনে বলে মাস্টারমশাই এই যে গেল এক সপ্তাহ পরে স্কুলে আসবে, এলে বলবো, বলবে আরও দু চার দিন দেরি করো দিচ্ছি। এই করতে করতে মাস্টারমশাই সেপ্টেম্বরে বললো যে আপনাদের মাইনেটা দেবো, দিয়ে বলে মাস্টারমশাই ওই যে গেল, গিয়ে বলছে আমি অসুস্থ আর আসতে পারছি না। এপ্রিল থেকে এই পর্যন্ত মোটামুটি এই যে জানুয়ারি পড়েছে এই পর্যন্ত আমাদের কোনো মাইনে দেয়নি।
স্কুল পরিদর্শক কৃষ্ণেন্দু ঘোষ বলেন, বর্তমানে স্কুলে একজন শিক্ষক ও শিক্ষিকার নিযুক্ত থাকলেও দুজনেই অসুস্থ হওয়ার কারণে মাঝে মধ্যে স্কুলে আসেন। স্কুলে একজন প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়েছিল, তিনি স্কুলে আসেননি। নতুনভাবে আবার শিক্ষক নিয়োগ করা হবে। আশা করি সমস্যার সমাধান হবে।
ঝিংড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে দুজন শিক্ষক আছেন, একজন শিক্ষক, একজন শিক্ষিকা। শিক্ষক মহাশয় যিনি টিআইসি বিশ্বজিৎ বাবু ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, আর যে দিদিমণি ম্যাডাম আছেন আর কি, উনি দীর্ঘদিন ধরে খুব অসুস্থ, তবে উনি আসছেন, মাঝে মধ্যে স্কুলে আসছেন। সেই সঙ্গে স্কুলটাকে ভালো চালানোর জন্য আমরা পাশের স্কুল থেকে একজন শিক্ষককে অস্থায়ীভাবে পোস্টিং করেছি, তিনিও আসছেন। আর ডিপিএসসি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রধান শিক্ষক পদে নিয়োগ করা হয়েছে, উনি জয়েন করেননি, হয়তো নতুন প্যানেল থেকে আবার টিচার দেওয়া হবে। আশা করছি নতুন সেশনে বিদ্যালয়টা ভালোই চলবে, কোনো অসুবিধা হবে না।
Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala.